দেখেন, আমাদের এই কক্সবাজারে এসে ট্যুরিস্ট জোনে এই ভাই আর ইনি আর ইনি সাংবাদিক পরিচয়ে বেশ কিছু সরকারি দফতরে গিয়ে চাঁদা চাঁদাবাজি করছে, যেগুলোর ভিডিও আমাদের কাছে
না না, কোথাও কোথাও যাই নাই ভাই।
আপনি আপনি গেছেন যে আমার কাছে
আছে। আর এছাড়া এই গাড়ি ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়াল চুয়াল্লিশ বাহাত্তর এই প্রাইভেট কারটি নিয়ে এসে কক্সবাজারের সরকারি বিভিন্ন দফতরে গিয়ে চাঁদাবাজি করছে। তাদের মধ্যে একটা বড় ধরনের একটা ক্যামেরা দেখা যাচ্ছে, যেখানে কোনো ধরনের সিল লোগো কিছু নাই, এবং ড্রাইভার আর ইনি ইনিও সাংবাদিক পরিচয় দিয়ে বেশ কিছু সরকারি দফতরে গিয়ে তারা চাঁদাবাজি করতেছে। তা আমরা কক্সবাজার প্রেস ক্লাবের বেশ কিছু সিনিয়র সাংবাদিকদের জানিয়েছি, তাদের তারা একটি বুমও নিয়ে আসছে জি টিভি একটি লোগো সহ, এবং গাড়িতেও লাগাইছে জি টিভি জি বাংলা টিভি নামে একটা লোগো। আমাদের এক সহকর্মী তাদের কাছ তাদের সাথে কথা বলছেন, তারা অলরেডি দোষ স্বীকার করে ফেলেছেন। তারা বলছে তাদের ভুল হয়েছে, তাদের ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। ভাই, আপনার নামটা কি? নামটা বলেন, নাম বলেন।
বলেন না, বলেন
মান্নান আহমেদ মুন্না, মান্নান আহমেদ মুন্না।
হ্যাঁ, সরি, মান্নান আহমেদ মুন্না। আপনি কোন পত্রিকায় কাজ করেন?
আমি আছি দৈনিক নতুন দিনে।
দৈনিক নতুন দিন। আর ওখানকার সম্পাদকের নামটা কি?
ভাই
বলেন বলেন।
না, সম্পাদকের নামটা বলেন। আপনি কাজ করলে তো অবশ্যই সম্পাদকের নামটা জানবেন।
মেহমান আসছি আমাদের
আমরা আপনার মেহমান না?
অবশ্যই মেহমান।
না, আপনি দপ্তরে গেছেন, এটা আপনার অপরাধ।
আপনি সম্পাদকের নামটা বলেন না, সম্পাদকের নামটা বলেন।
নান্টু ভাই।
নান্টু ভাই।
দপ্তরে গেছেন আপনি, দপ্তরে ওই জিনিসটা আপনি বলবেন এখানে।
আচ্ছা, উনি ওনার নাম মান্নান। আপনার নামটা কি ভাই? আপনার নামটা কি?
রনি
রনি। এনার মার্কস একটু নাম না। ওনার নাম হচ্ছে রনি। আর আপনার নাম কি জানি বলেন?
ভাই, আমি পাথর আহমেদ। আমরা আসছি ঘুরতে।
পাথর আহমেদ, মাতৃভূমিতে কাজ করে। আসলে ওনারা, আমরা অনেকক্ষণ ধরে ফলো করছিলাম এবং আমাদের কাছে ইনফরমেশন ছিল তারা সরকারি বিভিন্ন দফতরে গিয়ে চাঁদাবাজি করতেছে।
না না না, বিভিন্ন কোনো দপ্তরে যাই নাই। এগুলো
আমাকে আমাকে
আপনার কোনটাতে
মানে
আমাকে আমি বলি,
গেছেন? কোনটাতে গেছেন? কোনটাতে গেছেন?
আমরা রেজিস্ট্রিতে গেছি, স্যারের সাথে দেখা করছি, আমরা আবার চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রিতে গেছেন, আর কোনো দফতরে যান নাই।
আমরা মানে ঢাকা না না আর কোথাও যাই।
আচ্ছা ঠিক আছে, উনি স্বীকার করলো, উনি sub registry Cox's Bazar sub registry অফিসে গেছে। আপনি আপনি এটা ভাড়া চালান, আপনাকে ওনারা ভাড়া নিয়ে আসছে, তো ভাড়া নিয়ে আসছে, ওনারা তো এই গাড়ি নিয়ে চাঁদাবাজি করতেছে, এখানে লোগোও মারছে।
আমি তো জানি এটা তো ওরা সাংবাদিক।
আমি
প্রিয় দর্শক, আমি জানাতে চাই, কক্সবাজারে তারা আমাদের পর্যটক আছে, পর্যটক সম্মান সবাই পাবে। আমাদের কক্সবাজারে এসে যে তারা একটা চাঁদাবাজি করতেছে, সরকারি দপ্তরগুলোতে গিয়ে তারা যে টাকা নিচ্ছে, কয়েকবার করে তারা টাকা নিচ্ছে। প্রথমে দুই চার পাঁচ হাজার টাকা দিচ্ছে, এটা।
কিন্তু ঢাকা থেকে এসেছে, স্বীকার করেছে কক্সবাজারে এসে বিভিন্ন দফতরে চাঁদাবাজি করতেছে। আসলে তাদের তাদের মতো এমন কিছু কুলাঙ্গার সাংবাদিকদের জন্য আজকে কক্সবাজার বলেন, সারা বাংলাদেশ বলেন, সাংবাদিকদের একটা বদনাম রটিয়ে যাচ্ছে। তারা অলরেডি স্বীকার করে ফেলেছে, তারা কক্সবাজার সাব রেজিস্ট্রি অফিসে গেছে, সেখানে এক স্যারের সাথে দেখা করছে, এরকম একটা স্বীকার করছে। কিন্তু সে ভিডিওটি আমাদের কাছে সম্পূর্ণটি আছে, যেখানে টাকার লেনদেন হচ্ছে, তারা চাঁদাবাজি করতেছে এবং বিভিন্ন দপ্তর থেকে আমাদের ইনফর্ম করেছে তারা বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়ে চাঁদাবাজি করতেছে।